ফাইবারের দুর্গা নয়, অন্য একটা ফিল দেবে। একটা রামধনু কালারের একটা মিশ্রণ আসবে। বড় দুর্গা হচ্ছে কামালপুরে, বাংলা সাবেকিয়ানা একটা প্যাটার্নে আসছে আমাদের। স্ট্রাকচারের সাথে কোনো রকম ইলেকট্রিকের সংযোগ থাকছে না।
এবার কি কামালপুরের নাম উঠবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে? রানাঘাটের বড় দুর্গার হাত ধরে মডেল গ্রাম হিসেবে পরিচিতি ছড়িয়ে পড়বে সারা বিশ্বের দরবারে। গ্রামবাসীদের সঙ্গে নিয়ে আশায় বুক বাঁধছে নদিয়ার রানাঘাটের কামালপুর অভিযান সংঘ। গত বছর প্রশাসনিক অনুমতি না পাওয়ায় বন্ধ হয়ে গিয়েছিল বড় দুর্গা তৈরির কাজ। যদিও এবার সমস্ত বাধা কাটিয়ে পশ্চিমবঙ্গ তথা বিশ্বের দরবারে আসতে চলেছে বড় দুর্গা।
প্রায় ৯৬ কিলোমিটার পথ অতিক্রান্ত করে রানাঘাট স্টেশন থেকেও প্রায় ২০ কিলোমিটার ভেতরে গ্রাম বাংলার আঁকা বাঁকা পথ ধরে আমরা এই মুহূর্তে কামালপুরে। সন্ধে নেমে গিয়েছে। সন্ধে নেমে গেলেও এখানে দুর্গাপুজোর আগে শিল্পীদের ব্যস্ততা তুমুল।
রবিবার গ্রামবাসীদের সামনে সম্পন্ন হয় বড় দুর্গার চক্ষুদান পর্ব। গত বছরের সাউথ ইন্ডিয়ান রূপের ভাবনা থেকে সরে এসে উদ্যোক্তাদের পরিকল্পনায় প্রতিমা তৈরি হচ্ছে বাঙালির পরিচিত সাবেকিয়ানায়। মায়ের প্রতিমা সেজে উঠবে ডাকের সাজে, চোখ ধাঁধানো নতুন চমক এবং প্রাণবন্ত সাজ।
মায়ের গহনাগাটির বিভিন্ন কাজ আছে। এছাড়াও মায়ের গায়ে এবার স্টোন ডাস্ট এবং একটা স্টোন মুক্তোর একটা কাজ আছে আলাদা, যেটা কিনা মানুষকে ফাইবারের দুর্গা নয়, অন্য একটা ফিল দেবে, যেটা কিনা একটা সুন্দর অন্য রকমের একটা শিল্পকর্ম দেখতে পাবে। ওখানে লাইট টাইট পড়বে না, একটা 7টা কালারের একটা রামধনু কালারের একটা মিশ্রণ আসবে।
একটি বছরের অপেক্ষা, অসংখ্য হাতের পরিশ্রম আর একগুচ্ছ স্বপ্নের ফল বিশ্বের সব থেকে বড় এই দুর্গা। আর সেই স্বপ্নের দুয়ার এবার খুলে যাচ্ছে ঠিক মহালয়ার দিনে। পুজো প্রেমীদের জন্য কামালপুরের এই বিশাল মণ্ডপ যেন আগাম উৎসবের ডাক। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনী শুনে বাঙালির পুজো শুরু হয়। তাই মহালয়ার ভোরে যেমন রেডিওতে বাজে আগমনের সুর, তেমনি সেদিনই খুলে যাবে মহামণ্ডপের দরজা। সঙ্গে সুরক্ষার কথা মাথায় রেখে মণ্ডপে বেশ কয়েকটি উদ্যোগ নেওয়া হচ্ছে এবারের পুজোয়। গত বছরে মণ্ডপের বেস তৈরি করেছিল বাঁশ দিয়ে, এবছর সেই জায়গায় এসেছে সিমেন্ট আর কংক্রিটের বেস। তার উপরেই জায়গা পাবে বিশ্বের সব থেকে বড় দুর্গা।
তাও দর্শকরা জানতে চাইছে যে ভিড়টা আপনারা কিভাবে সামাল দেন?
না না, এই দেখুন, আমার এই পুজোর সাথে রয়েছে প্রায় 15 থেকে 20টা ক্লাব এর সাথে যুক্ত, 15-20টা গ্রাম এবং মতুয়াদের একটা সংগঠন আমাদের সাথে টোটালি যুক্ত রয়েছে। যারা মতুয়া সম্প্রদায়ভুক্ত বিভিন্ন দল হয় তারাও আমাদের সাথে রয়েছে এবং এরা প্রায় 500 ভলেন্টিয়ার এখানে জোগাড় করছে। তো তার সাথে প্রশাসন থাকছে।
আচ্ছা
রাস্তাটা নিয়ে যেটা ছিল, রাস্তাটা অলরেডি আমার গ্রামবাসীরাই দুই সাইড ছেড়ে দিয়েছে, ধানতলা থানা এবং কামালপুর গ্রাম পঞ্চায়েত এবং আমাদের ক্লাব মিলে অলরেডি জেসিবি দিয়ে দুই সাইডটা প্রায় 25 থেকে 30 ফুটের জায়গায় একটা রাস্তা রেডি করেছে। আমরা সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা রাখছি, তারপরে স্ট্রাকচারের সাথে কোনো রকম ইলেকট্রিকের সংযোগ থাকছে না, যেটা হচ্ছে মায়ের গায়ে সামনে থেকে দেওয়া হচ্ছে।
আচ্ছা,
আমাদের টোটাল একটা প্রজেক্ট আছে, যেটা কিনা দেখবেন ইঞ্জিনিয়ার দিয়ে কনস্ট্রাকশন করিয়ে এবছর আয়রন স্ট্রাকচার করে মাকে দাঁড় করানো হচ্ছে। এছাড়াও মাঠের মধ্যে কোনো রকম তার এদিক ওদিক, ইলেকট্রিক এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, টাওয়ার করে লাইট দেওয়া হবে সমস্ত জায়গাটায়।
মানে নিশ্চিদ্র নিরাপত্তা বলয়ের ব্যবস্থা।
মানে আমরা টোটালি একটা প্রজেক্ট বলতে পারেন আমরা যেটা রেডি করেছি, কিন্তু এই মুহূর্তে প্রশাসনকে সাথে নিয়ে প্রশাসন যে হিসাবে আমাদের যেভাবে নির্দেশ দিবে সেই অনুযায়ী আমরা।
তাও মণ্ডপের বাজেট কত?
বাজেট তো সবাই জানে, গত বছর যেহেতু আমার একটা 65 লাখ টাকার এখানে একটা গত বছর পুজোটা হয়নি, সেটার থেকে এই বছর ধরুন আরও হচ্ছে, এবার হতে হতে কোথায় যাবে এটাই আর কি। তবে একটা জিনিস কি, বাজেটটা যেটাই থাক, আমার গ্রামের শিল্পী এরা গত বছর থেকে এখন অবধি এটা বলতে হবে যে শুধু শিল্প গ্রাম তৈরি করার জন্যে এখনো অবধি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, পয়সাটার দিকে তাকাচ্ছে না কেউই। কিন্তু আশা করি আগামী যে এদের জন্য আগামীতে ভালো সময় আসবে।
গত বছর থেকেই পুজোকে কেন্দ্র করে 50 জন শিল্পীকে নিয়ে দুর্গা আর্ট ভিলেজ সংস্থা তৈরি করা হয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার থেকে সমস্ত ধরনের বড় প্রতিমার অর্ডার এই সংস্থায় আসছে, যা ইতিমধ্যে রানাঘাট ২ নম্বর ব্লকের কামালপুরের মানুষকে কর্মসংস্থান জুগিয়েছে এবং বিকল্প অর্থনীতি গড়ে উঠেছে।
কত ফুট হচ্ছে দুর্গার হাইট?
ওটা আমরা এই বছর একটু সিক্রেট রেখেছি, কারণ কি এবছর বড় দুর্গা হচ্ছে কামালপুরে, এটাই যে
সিক্রেট। শুধু বড় কামালপুরে নয়, গোটা বিশ্বের কাছেই বড়।
কামালপুরেরই বড় দুর্গা।
দুর্গাপুজোর কয়েকদিন আগে এই গ্রাম যেন একটা বিশাল কর্মশালা। বেশ কিছু প্রশাসনিক কারণে গত বছরে বন্ধ হয়ে গিয়েছিল বিশ্বের সব থেকে বড় দুর্গা তৈরির কাজ, কিন্তু এবছরে আবারও সেই সমস্ত প্রতিকূলতা কাটিয়ে সেই স্বপ্নের ডানা মেলেছে এবং প্রায় কয়েকশো শিল্পী কাজ কিন্তু শুরু করেছে। রাত দিন এক করে চলছে শতাধিক শিল্পীর কাজ।
রানাঘাটের বড় দুর্গা আকারের বাইরে স্বপ্ন আর আবেগের মিলন। মহালয়ের ভোরে খুলবে দরজা, আর দর্শকরা দেখবেন বাংলার কারুশিল্পের জীবন্ত নিদর্শন।
ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter সুকৃতি।